আরেকবার দীপ্তিমানদার কাছে যাওয়ার আগে একবার আমি টাইমারটা অন করে দিতে বলছি পিসিআরকে, ঠিক 2 মিনিটের মধ্যে যে ব্রহ্মাস্ত্র নেবো এবং সেই ব্রহ্মাস্ত্র নিয়ে বাকিদের কাছে যাবো, কিন্তু কুইকলি আমি নির্মলদা তখনই আপনার কাছে আসছি, একবার আমি দীপ্তিমানদার কাছে যাবো। দীপ্তিমানদা, মমতা বন্দ্যোপাধ্যায় ডিনাই করতে পারেন না যে বাংলার জনবিন্যাসগত সেন্সাস আসুক কি না আসুক, এটা তো রাজ্য সরকারের কাজ। আমার চারপাশে যদি হঠাৎ করে সবকিছু বদলে যায়, আমার চারপাশে যদি বাইরে থেকে লোক এসে চলে আসে, রোহিঙ্গারা চলে আসে, এটা তো দেখার কাজ রাজ্যের। তাহলে এত পুলিশ, এত আইবি, এত কিছু নিয়ে লাভটা কি?
হ্যাঁ ময়ূখ, দেখো, অনুপ্রবেশ দীর্ঘদিনের সমস্যা ভারতবর্ষে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু 2016 সালের এই যে রাখাইন হলো, তারপর থেকে মায়ানমারে যে রাখাইন হলো, তারপর থেকে যেভাবে অনুপ্রবেশের গতি প্রকৃতি এবং অনুপ্রবেশের কোয়ালিটি চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু অত্যন্ত চিন্তা। তার কারণ হচ্ছে ঠিক 2016 সালের অক্টোবরের পর থেকে বাংলাদেশের যেভাবে জনবিন্যাস পরিবর্তিত হয়েছিল এবং সেখানে একদম স্পষ্টভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সংসদে আছে যে কিভাবে তার জনবিন্যাস পরিবর্তিত হয়েছে, কিভাবে রোহিঙ্গাদের জন্য তাদের সমস্যা হচ্ছে, এবং পরবর্তীকালে সেই রোহিঙ্গাদের একটা বড় অংশ যেভাবে এই ভারতবর্ষের বিভিন্ন কায়দায় প্রবেশ করেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, সেখানে আমাদের কিন্তু মানে বিপদগ্রস্ত হওয়া আমাদের সময়ের অপেক্ষা। আমি একটা জিনিস বলতে চাই যে সায়ন্দু বলছিল, কিন্তু আমাকে একটা জিনিস পরিষ্কারভাবে বলতে হবে। আচ্ছা, এই যে 2000 সম্ভবত অক্টোবরের 2021-এ, হ্যাঁ, যে বিএসএফের যে জুরিডিকশন এক্সটেনশন হলো 50 কিলোমিটার, সেই সময় পাঞ্জাব, আসাম আর West Bengal এ হয়েছিল এবং আমরা দেখেছি গুজরাটে কমে গেছিলো, আর কি বলে রাজস্থানে একই রাখা হয়েছিল। পাঞ্জাব আর আসাম তারা কিন্তু কেউ কোনো প্রতিবাদ করলো না, কিন্তু West Bengal যেরকমভাবে, এই বাংলা যেভাবে প্রতিবাদ করেছিল, যেরকমভাবে মানে আমি বলবো আন্ডার the belt যেভাবে আঘাত করা হলো বিএসএফকে সরকারের পক্ষ থেকে, সরকারের যে রাজনৈতিক দল সেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তো সেখানে তো খুব স্বাভাবিক এই রাজ্যের এই প্রশাসনের কি একদম ডেফিনেটলি এই না তাদের সমর্থন কোন দিকে সেটা পরিষ্কার।
ঠিক, মানে পলিটিক্সটা ডিস্টার্বিং। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতিটা বোধহয় কিছুটা সমস্যার কারণ হতে পারে। আমি আপনাকে দীপ্তিমানদা আপনাকে একটু থামাচ্ছি, কারণ এই মুহূর্তে ব্রহ্মাস্ত্র নেওয়ার সময় হয়ে গেছে। ব্রহ্মাস্ত্র নিয়ে তার প্রতিক্রিয়াগুলো বাকিদের থেকে নেবো। এই মুহূর্তে যে ব্রহ্মাস্ত্র, যে প্রশ্ন এই মুহূর্তে, তৃণমূলের ভোট রাজনীতি দেশের জন্য বিপদ, হ্যাঁ কি না আমি জানি না। দর্শকরা আপনারাও উত্তর দিতে পারেন, কমেন্ট করতে পারেন আমাকে। আমি এই মুহূর্তে যারা এই মুহূর্তে প্যানেলিস্ট আছে তাদের কাছে যাব। দীপ্তিমানদা, আপনি বলছিলেন তৃণমূলের রাজনীতি দেশের জন্য বিপদ না, আসলে এটা পার্ট অফ পলিটিক্স। দীপ্তিমানদা,
না না, পার্ট অফ পলিটিক্স যদি এই আন্ডার the belt যে কাজগুলো যারা করছে, আমি আজকের দিনে দুর্নীতির এই প্রসঙ্গে যাচ্ছি না, কারণ দুর্নীতির এই নিয়ে প্রচুর আমাদের আলোচনা হয়েছে, এগুলো আমরা সবাই জানি। কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে ইনফিল্টারেশন করা হচ্ছে, যেভাবে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে, আমি বলছি তো এইখানে একদম ওপেনলি বলছি, আমাদের এখানে অনতি দূরে সেক্টর কি বলে সল্টলেকের সিটি সেন্টার 1 আছে, সেখানে কিভাবে রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে দেখে আসুক। এখানকার আমি সাংবাদিকদেরকে অনুরোধ করব, যেভাবে সিটি সেন্টার 1-এ পুনর্বাসন প্রকল্পের নামে যেভাবে রোহিঙ্গাদেরকে আনা হয়েছে, দক্ষিণ 24 পরগনার
নীলাদ্রিদা এটা কি ঠিক? নীলাদ্রিদা এটা কি ঠিক না ভুল? আমি হ্যাঁ বেশ, নীলাদ্রিদা এটা কি ঠিক না ভুল?
বিস্তীর্ণ অংশে যেভাবে রোহিঙ্গাদেরকে আনা হয়েছে, যেভাবে রাজারহাটে বসানো হয়েছে।
রাজারহাটে বসানো হয়েছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ভ্যালিডেট করছেন।
রাজারহাট সিটি সেন্টার 1 এত জায়গা বলা হচ্ছে, এটা কি ঠিক না ভুল? আছেন তারা, আছেন কি নীলাদ্রিদা?
ভুল বলা হচ্ছে। এখানে যেটা জেনে নিতে হবে, যেটা নির্মাল্যতা বলেছে যে এনআরসি নিয়ে আজকে বিজেপির মধ্যে এনআরসি কেন নেই জানতে হবে।
না না, আমি রোহিঙ্গা নিয়ে বলছিলাম। নীলাদ্রিদা আপনি বোধহয় অন্য কোনো চ্যানেলে আছেন।
নেই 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 নেই, না না না, আমি অন্য কোনো চ্যানেলে, আমি ময়ূখের, না না, আমি ময়ূখের চ্যানেলে, আমি ময়ূখের চ্যানেলেই আছি, আমি ময়ূখের চ্যানেলেই আছি, আমি ময়ূখের চ্যানেলেই আছি।
নীলাদ্রিদা আমি জানি এটা আপনার কমফোর্টেবল জোন, এনআরসি বলে পালিয়ে যাওয়া। আমি ময়ূখ বলছি নীলাদ্রিদা, রিপাবলিক বাংলা থেকে। আমি বলছি রোহিঙ্গা আছে কিনা, এই যে এত অভিযোগগুলো করছে, আপনি ডিরেক্টলি বলে দিন না, এগুলো একেবারে ভুল ভাল কথাবার্তায় বিজেপি মুখপাত্ররা এখানে বসে বলছে, নাম ধরে ধরে বলছে।
রোহিঙ্গা না, রোহিঙ্গা না না, এটা তো, হ্যাঁ, এটা তো পলিটিক্যাল গিমিক হচ্ছে। এটা pure political gimmick, pure political gimmick.
বেশ, সেটাই বলুন, মানে রোহিঙ্গা নেই।
হ্যাঁ, তোমরা বলছো যে এনআরসি নিয়ে, এনআরসি তাহলে আসামে কেন 20 লক্ষ হিন্দুরা বাদ গেল এনআরসিতে? এটা জবাব দিক। এনআরসি খুব ভালো, করতে হবে, কিন্তু
কেয়াদি কেয়াদি কেয়াদি
এই তথ্য কে দিয়েছে?
তাহলে আসামে কেন 20 লক্ষ হিন্দু বাদ গেল?
কেয়াদি কেয়াদি এবং নীলাদ্রিদা ফ্রেমে রয়েছেন, কেয়াদি রিবাট করতে পারেন,
হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি খবর।
না, এটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে নীলাদ্রি বাবু একটু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আমি বলছি, আমি বলে দিচ্ছি দাদা, আমি বলে দিচ্ছি, আপনি তথ্য বলে দিচ্ছি।
না না, আমি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়িনি, আমি পড়িনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে, হয়তো আপনি পড়েছেন।
এই বেশি দিন নয়, সপ্তাহখানেক আগে।
আপনি বলুন না, আসামে কেন 20 লক্ষ হিন্দু বাদ গেল?
আরে অত আপনি, আমি আপনাকে সাহায্য করছি। আরে আরে আমার সাহায্যটা নিন, আপনার দিকে আমি সৌজন্যের হাত বাড়িয়ে দিলাম।
তারপরে আপনাদের ইলেকশন, তারপরে ইলেকশন
আমি বলছি বেশি দিন নয়, এক সপ্তাহ আগের আপনি হাইকোর্টের ভার্ডিক্টটা একটু জেনে নেবেন।
ম্যানিফেস্টো থেকে এনআরসি চলে গেল। আজকের দিনে, আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে আসামে যে ডিটেনশন সেন্টার গুলো আপনারা বানিয়েছেন ওগুলো ইলিগাল, আজকে বলেছে সুপ্রিম কোর্ট।
এক বলে দিচ্ছি দাদা, শুনে নিন। আরে আপনি যদি বলতে না দেন কি বলবো আমি? আমার খালি একটা বক্তব্য আছে, এক সেকেন্ড ময়ূখ, আমি না,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আমি পড়িনি, আপনি পড়েছেন হয়তো
বলুন
আমি এখানে আমি খুব
হোয়াটসঅ্যাপ থেকে, আমি
বলুন আপনি।
সিরিয়াস কথা বলতে এসেছি।
পড়িনি।
2011 থেকে 13 এর মধ্যে পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়ায় 58টা জঙ্গি মডিউল চলে। এই রিপোর্ট কে দিয়েছিল জানেন? মোদী সরকার নয়, মনমোহন সরকার 2013 সালে দিয়েছিল। 2013 সালেই কিন্তু এই যে এতগুলো, এই 2 বছরের মধ্যে এতগুলো জঙ্গি মডিউল।
তাহলে আপনার এনআইএ কি করছে?
আমাদের এখানে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, সে এত বছর লুকিয়েছিল।
তাহলে এনআইএ কি করছে?
আমাদের এখানে স্লিপার সেল, জঙ্গি স্লিপার সেল পাওয়া গেছে।
তাহলে এনআইএ কি করছে? এটা তো এনআইএ এর দায়িত্ব।
আপনি অস্বীকার করতে পারেন?
হ্যাঁ,
কিভাবে আসছে তারা?
আচ্ছা, নীলাদ্রিদা শুধু
এনআইএ কি করছে
যখন
স্বীকার অস্বীকারের থেকেও
আমাকে বলুন,
পশ্চিমবঙ্গের সঙ্গে
বড় কথা, আমি
এনআইএ কি করছে তাহলে?
বাংলাদেশের এত বড় একটা আমাদের
যদি স্লিপার সেল পাওয়াই যায়,
কেয়াদি আপনার প্রশ্নটা নিয়েই,
বর্ডার আছে, এই কথাটার উত্তর
স্লিপার সেল পাওয়াই যায়,
কেয়াদি আপনার প্রশ্নটা
দিন, কেন
তাহলে এনআইএ
নিয়েই, একদম
আসবে?
কি করছে?
কেয়াদি আপনার প্রশ্নটা নিয়ে নীলাদ্রিদা তো স্বীকার করছেন না হয়তো, সায়নদীপ বাবু আপনারা কি স্বীকার করবেন সিপিএম এর আমলেও এই ইনফিল্ট্রেশন ছিল যেটা ভয়ঙ্কর রূপ নেয় তৃণমূল কংগ্রেসের আমলে এসে? কারণ সিপিএম এর আমলে ছিল বলেই মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই পার্লামেন্টে ওই হই হট্টগোলটা করেছিলেন।
আমি বলছি পশ্চিমবাংলা কাদের আশ্রয়স্থল, জঙ্গিদের, বাংলাদেশি জঙ্গিদের না কাদের আশ্রয়স্থল, এই নিয়ে খুব বিচার করার ব্যাপার নেই, কারণ পশ্চিমবাংলা সমস্ত দুষ্কৃতীদেরই আশ্রয়স্থল হয়ে যাচ্ছে। দেখলাম পাঞ্জাবের খুব বিখ্যাত গ্যাংস্টার, সেও এই আমাদের রাজারহাট নিউ টাউনে তারা এসে ধরা পড়লো।
ভুল্লার ভুল্লার ভুল্লার
হ্যাঁ, ওই ভুল্লার তারা ধরা পড়লো, ওইসব দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমি বলছি তৃণমূল যখন ভোটে হারতো তখন এই অনুপ্রবেশকারীর তত্ত্ব আওড়াতো, এখন বিজেপি ভোটে হারে তারা অনুপ্রবেশকারীর তত্ত্ব আওড়ায়। কিন্তু আবারও আমি বলছি যে সেন্সাস বাদ দিয়ে এটা কিচ্ছু বলা যাবে না।
আছে না নেই এটা বলুন না, আপনি স্বীকার করছেন না করছেন?
দীপ্তিমানবাবু একটা খুব পার্টিনেন্ট কথা বলছে যে বিএসএফ এর এরিয়া বৃদ্ধি করা হচ্ছে পাঞ্জাব বা অন্য রাজ্য, তৃণমূলের সঙ্গে আমাদের গুজরাট, পাঞ্জাব বা অন্য রাজ্যের সঙ্গে তৃণমূলের সঙ্গে আমাদের বহু বিষয় বিরোধিতা আছে, কিন্তু এই যে বিএসএফ এর এলাকা বৃদ্ধি, আমরা এটাকে মনে করি ফেডারেল স্ট্রাকচারকে আঘাত করা।
গুজরাটে কিন্তু করা হচ্ছে না। না, গুজরাটে হয়নি, আপনি বললেন।
এই যে ছোট রাজ্য করার যে অ্যাটিটিউড, এটার বিরোধিতার পিছনেই আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে ফেডারেল স্ট্রাকচারকে যুক্তরাষ্ট্রীয়
মানে অদ্ভুত যুক্তি তো।
বিএসএফ কি অন্য দেশের বাহিনী নাকি?
কাঠামোয় ভাঙার উদ্দেশ্য, সেইটাই বিজেপির চক্রান্ত।
আর বিএসএফ কিভাবে ঢুকে
আর তৃণমূল একসময় মদত
দীপ্তিমান দা, সায়নদীপ দা,
যাচ্ছে,
দিয়েছে,
বাংলাকে সব
বিএসএফ
আজকে তৃণমূলের
সময় বিভাগ দেওয়ার
সুকন্যাদি আসছি,
কিভাবে ঢুকে যাচ্ছে, হ্যাঁ
চেষ্টা হয়েছে।
ছাত্রী, বিজেপি ছাত্র বিজেপি
দীপ্তিমান দা, সায়নদীপ দা,
চীনের বাহিনী,
হ্যাঁ, 1905-এ হয়েছিল, 1947-এ হয়েছিল, এখন
দীপ্তিমান দা বলছেন, দীপ্তিমান দা বলছেন, দীপ্তিমান দা, নির্মল দাস।
বিএসএফ কি চীনের বাহিনী?
আবার চেষ্টা করা হচ্ছে।
বিএসএফ অন্য দেশের বাহিনী নাকি?
সেটা বাংলার লোক মেনে নেবে না এইভাবে।
না, যা খুশি তাই করা যায় নাকি?
না না, যা খুশি কি কোথায়, যা খুশি কোথায়, যা খুশি কোথায়।
তাহলে দেশের পুলিশ ব্যবস্থা তুলে দিন, আর্মিকে গোটা দেশের, এই যে পশ্চিমবাংলায় যা হচ্ছে তাহলে আর্মিকে দায়িত্ব দেওয়া হোক, এটা কি হতে পারে নাকি?
রাজস্থানের মানতে অসুবিধা নেই, রাজস্থানের মানতে অসুবিধা নেই, গুজরাটের মানতে অসুবিধা নেই, আসামের অসুবিধা নেই, অসুবিধা
এটা গণতান্ত্রিক ব্যবস্থা, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো,
গুজরাটে কেন করা হলো
নেই।
যা খুশি তাই চলে না।
না?
আর এই যে ময়ূখ
গুজরাটে কেন করা হলো না?
আপনাদের পুষ্টিতে ঋদ্ধ, আপনাদের পুষ্টিতে ঋদ্ধ তৃণমূল কংগ্রেসের শুধু অসুবিধা আছে।
বলছিল যে তৃণমূলের ভোট রাজনীতি, এখানে ইনফিল্ট্রেশনের কোনো ব্যাপার নেই। তৃণমূল ভোটে যেভাবে ছাপ্পা মারে, যেভাবে ভোট লুট করে, কোনো ইনফিল্ট্রেশনের দরকার হয় কিনা?
আপনারা শিখিয়েছেন, আপনারা শিখিয়েছেন, আপনারা শিক্ষক।
আর এই যে বিজেপিকে বলতে হবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারপরে কি করে ভাইপো 7 লাখ ভোটে যেতে, এই প্রশ্নগুলো আগে উচ্চারণ হওয়া
আরে মানুষ ভোট
ঠিক ঠিক। আচ্ছা,
দরকার।
দিয়েছে, কি করে যেত?
আমি নির্মলদা অনেকক্ষণ ধরে হাত তুলছে এবং সুকন্যাদি হাত তুলছেন।
মানুষ ভোট দিয়েছে। দেখুন,
নির্মলদা, সিপিএম,
আসলে পাচার নিয়ে একটা সফট, বামেদের
রোহিঙ্গা যে কথাটা বলা হলো, আমাকে একবার বলার চান্স দিন।
বেশ বেশ, আমি আসছি দিদি, আপনার কাছেই আসছি আমি।
একটা সফট কর্নার রয়েছে। আপনাদের তৃণমূলের ঘরে যে ধন আছে ময়ূখ,
নির্মলদার কাছে যাই। নির্মলদা,
ওনাকেই ডাকবেন,
বামেদের ঘরে সে ধন আছে।
বেশ, নির্মলদা বলুন।
এখানে গরু পাচার হয়, এদের সোনা পাচার হয়।
না না, এবার হবে এবার থামতে হবে।
বেশ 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 বেশ, বলুন।
আমাদের বলতে দিতে হবে একবার করে,
সেটা হচ্ছে, শুনুন,
অবশ্যই আপনাকেও বলতে দেবো, কিন্তু আপনি রোহিঙ্গাটা স্বীকার করুন আগে, আছে। বেশ, হ্যাঁ,
সে তো আমি বুঝবো কি বলবো।
আপনি যে প্রশ্নটা তুলেছেন, প্রশ্নটা যে এই ধরনের রাজনীতি, যে মানে আপনি যেটা বলছেন ভোটের রাজনীতি, সেটা দেশের পক্ষে না না, দেশের শুনুন, পার্লামেন্টে যে 36টা দল আছে কেউই অ্যান্টি ন্যাশনাল নয়, দেশের জন্য বিপজ্জনক কেউই নয়।
ভোটের রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল অফ পলিটিক্সটা কি দেশের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে?
এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে একটা জায়গাতেই, সেটা হচ্ছে যে এই রাজনীতিটা যে হচ্ছে, একটা প্রশ্নের উত্তর আপনাকে আমি মানে অনেকে দেননি, আগের দিনও আমি জিজ্ঞেস করেছি, পপুলেশনটা এখানে কমে আসছে কি করে? পপুলেশন গ্রোথটা যেটা 2011 পর্যন্ত ছিল হচ্ছে 13.7, সেটা কি করে 7.6-এ নেমে যাচ্ছে?
ঠিক,
এবার পপুলেশন গ্রোথ যদি নেমে গিয়ে থাকে, সেখানে ডেমোগ্রাফিক চেঞ্জের যে প্রশ্নটা আপনারা আনছেন, সেই প্রশ্নটা সত্যিই কি পার্টিনেন্ট হয়?
সেইখানে ইনফিল্ট্রেশনের প্রশ্নটা কি আসে? সেখানে কি প্রজনন বাড়ানো, মুসলিমরা বাড়াচ্ছে, এই প্রশ্নগুলো কি আসে? অঙ্ক বিজ্ঞান তা বলে না, সায়েন্টিফিক অ্যানালিসিসগুলো কারেক্ট নয় যদি সেটা মানেন আপনি। কি সাংবাদিক হিসেবে আমরা সেইগুলো দেখব যে পপুলেশনটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। The growth is coming down, you really don't have any answer. There could be infiltrations, but it is not to the extent that it can change the demography. ডেমোগ্রাফির 13টা feature তৈরি হয়, এই 13টা ফিচারের মধ্যে কোন ফিচারটা চেঞ্জ হয়েছে over the last 15 years or 20 years? Census করেছিলেন, করার পরে 10-12 হাজার কোটি টাকা অ্যালোকেট করা হয়েছে, সেই সেন্সাস আটকে আছে এখন, সেই সেন্সাসটা হয়নি। এটা তো সবই ইউনিয়ন বাজেটের মধ্যে দেওয়া আছে, আপনারা যদি এগুলো দেখেন দেখতে পাবেন। যখন আমাদের দর্শকদেরকে এটুকু তো জানানো দরকার, তাদের বোঝা দরকার, demographic change is a very very important vital issue. যে ডেমোগ্রাফিক চেঞ্জের কথা টিবেটে বলা হয়েছিল, চায়না প্রেশার ক্রিয়েট করে করে পপুলেশন ঢুকিয়ে ঢুকিয়ে টিবেট অকুপাই করে নিচ্ছে, নেপাল অকুপাই করে নিচ্ছে, এই জিনিসগুলো এখানে সেই ধরনের কোনো ডেমোগ্রাফিক চেঞ্জ আমি অন্তত দেখি না।
বেশ,
ইনফিল্ট্রেশন ডেফিনেটলি আছে, কারণ পপুলেশন তা বলছে না।
কেয়াদি ছোট করে, বেশ কেয়াদি ছোট করে, তারপরে আমি সুকন্যাদির কাছে যাবো।
নির্মাল্যদা, আপনার প্রশ্নটা সঠিক, যথার্থ, কিন্তু উত্তরটা হচ্ছে, উত্তরটা দেওয়া যাবে কি করে? যদি যেই জায়গাটা গ্রে এরিয়া থাকে সেই জায়গাটায় যারা আসছে তাদের তো কোনো ডেটা নেই।